আমরা মেয়েরা রোজার মাসে বিকাল টাইমে কি কি কাজ করি তাই নিয়েই কিন্তু আজকের আমার ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সারা রাত ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, এখন কিছু ছোলা তুলে রাখতেছি, কাঁচা ছোলা খাই তাই। আর এইদিকে বেশ কিছু ছোলা সিদ্ধ করে নিলাম, কারণ আজকে 3-4 ঘরে ইফতারি দিব তাই। তো এইখানে লবণ দিয়ে বেশ কিছু পানি দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার প্রেশারের মুখ বেয়ে পড়ে যাবে। আর একটু আলুর চপ বানাবো, তাই আলুটাও একবারে ছোলার সাথে সিদ্ধ করে নিচ্ছি। প্রেশারের মুখটা লাগিয়ে দিলাম, দিয়ে এদিকে হচ্ছে চুলাটা জাল ধরিয়ে দিলাম। দিয়ে এদিকে আবার হচ্ছে দুপুর থেকেও হচ্ছে মুসুরির ডাল আর বুটের ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এই দুই ধরনের ডাল দিয়ে কিন্তু পেঁয়াজি তৈরি করলে বেশ মচমচে হয়। এখন ডালটাকেও সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম, নিয়ে একটা পরিষ্কার ডালাতে পানি ঝরিয়ে নেব। নিয়ে সুন্দর করে হচ্ছে আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এইদিকে মসজিদে আমাদের ডেইলি 30টা রোজায় 100 জনের জন্য শরবত তৈরি করতে হয়। এইটা কিন্তু ফার্স্ট টাইম আমরা এই পদক্ষেপটা নিয়েছি। তো আমি এইখানে হচ্ছে সকালে চিনিটা পানিতে ভিজিয়ে রাখি এখানে, আর হচ্ছে এখানে ট্যাং ব্যবহার করি, করে এটা মসজিদে সব রোজাদারদের জন্য ইফতারি দেওয়া হয়, মানে ইফতারির সময় এই শরবতটা দেওয়া হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু ট্যাং। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার দেখা দেখি যদি আরও পাঁচজনও দেয় তাহলে ক্ষতি কী, তাই না বলুন? তো এইভাবেই কিন্তু আমরা একে অন্যেরটা দেখা দেখি করেই কিন্তু আমরা হচ্ছে এরকম ভালো কাজে যেন আগাইতে পারি। তো এইদিকে হচ্ছে ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এই ডালটা কিন্তু একটু হচ্ছে আস্ত আস্ত রাখতে হয়, তাহলে ডালটা কিন্তু বেশ মচমচে হয়। বেশি একদম মিহি করে বাটা যাবে না, তাহলে হচ্ছে কেমন জানি একটা মানে তেমন মচমচে হয় না। আমি শ্বশুরবাড়ি এরকমই দেখেছি, এরকম একটু ডাল আস্ত আস্ত রেখে করতে। এদিকে শসা কাটতে হবে, বেগুন কাটতে হবে, তারপরে এদিকে শসাগুলো কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে খেজুরগুলা ধুয়ে নিলাম। আমি এইভাবে আমার বিকাল টাইমটা স্পেন্ড করি, তাই শেয়ার করলাম। কোনো মেয়ের সাথে মিলে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আবার এদিকে বেসন গোলাচ্ছিলাম হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে। এদিকে হচ্ছে বেগুনগুলাও কেটে নিচ্ছিলাম, নিয়ে একটু লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। আমাদের এইখানে আবার ইফতারির সময় কাঁচা ছোলা খায়, তাই ওইটা কাঁচা ছোলা আর আদা আলাদা রেখে দিয়েছিলাম। তারপরে এইদিকে প্রেশারটার মুখ খুলে দেখি আলুগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আলুগুলা সব তুলে নিচ্ছিলাম। আপনারা কে কীভাবে সময় পার করেন অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এইদিকে ছোলাটা রান্না করতেছিলাম, আর ওইদিকে হচ্ছে আম্মু এইগুলা ভাজাভাজি করতেছিল, কারণ আজকে অনেক আইটেম তো, অনেক আইটেম আমরা হচ্ছে ইয়ে করব, ওইদিকে তিন চার বাসায় দিব, তো তার জন্য আর কি এইগুলা রেডি করতেছিলাম। তো এখানে হচ্ছে দুই মামি শাশুড়ির বাসায় আর আজকে ইফতারি দিয়েছিলাম। তো তারা আমাদেরকে প্রথম রোজায় ইফতারি দিয়েছিল। তো সব মিলিয়ে তিন চার ফ্যামিলির এরকম বাসায় তৈরি করে করে আমরা দিই। তারপরে এখানে ছোলা ছিল, শসা, খেজুর, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, তরমুজ, সব কিছু আমি আবার প্লেটে সুন্দর করে গোছাচ্ছিলাম। আর আম্মু ওইদিকে ভাজতেছিল। তো সব মিলিয়ে এইভাবেই বিকালে এইগুলা করতে করতেই কিন্তু সময় কেটে যায়, তাই না? তো তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি রোজার মাসে বিকালবেলায় কীভাবে সময় পার করি। তো আমার সাথেও কিন্তু অন্য মেয়েদেরও হয়তো বা মিলে যাচ্ছে, তাই না? তো তারপরে এই যে আমাদের বাসার জন্য টেবিলে আর কি সব কিছু নিয়ে গেলাম, তাই সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর ইফতারির আগ মুহূর্তে মনের যত নেক আশা আছে পূরণ করবেন, পূরণ করার জন্য যে সকল দোয়াগুলো আছে আমরা পড়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।